আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? রিয়াদ থেকে, রিয়াদ সৌদি আরব থেকে আরো একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা অনেকেই জানেন যে যারা অবৈধ প্রবাসী আছে দুই মাসের মধ্যে তারা বৈধ হতে পারবেন এবং কারা কারা বৈধ হতে পারবেন সৌদি সরকার নির্দিষ্ট একটি তালিকা কিন্তু দিয়েছেন কারা বৈধ হতে পারবেন কারা পারবেন না। তবে এই আজকের ভিডিওটি একটু অন্যরকম হবে। আপনারা যারা কাফালা হতে চাচ্ছেন বা বৈধ হতে চাচ্ছেন তারা সবাই সাবধানে কাফালা হবেন, শুধু লাফাইতে লাফাইতে নাচতে নাচতে কাফালা হয়ে যায় না। কারণ প্রবাসী প্রবাসীদের সাথে প্রতারণা করার জন্য বাংলাদেশি দালালেরা কিন্তু ওত পেতে থাকবে। আপনাকে অনেক দালাল বলবে যে আমার কাছে ছোট মশাসা আছে, এত টাকা লাগবে, এত কম টাকায় করে দিব, আপনার এই সুযোগ সুবিধা দিব। মানে আপনার আব্বা আপনারে যে ভালোবাসে তার থেকেও বেশি ভালোবাসা দেখাবে। অর্থাৎ মায়ের থেকে মাসির দরদ যার দেখবেন বেশি, সেই সব মাসি থেকে আপনারা বিরত থাকবেন, প্রয়োজনে অবৈধ থাকবেন, তবু যেখানে সেখানে বৈধ হওয়ার নাম করে প্রতারিত হবেন না। দেখা যাচ্ছে আমি আপনি তাড়াহুড়া করে বৈধ হতে সময় কম এই চিন্তা করে এমন জায়গায় আপনি কাফালা হয়ে গেছেন তাড়াহুড়া করে, তখন আপনার জীবন বৈধ থেকে অবৈধ থেকে বৈধ হয়ে আপনি আরো বেশি যন্ত্রণায় আছেন। ব্যাপারটা হচ্ছে এরকম হয়ে যাবে। অর্থাৎ বৈধ হওয়ার ক্ষেত্রে কারো কাছে কাফালা হওয়ার ক্ষেত্রে একশো বার ভাববেন, ভেবে তারপরে কাফালা হবেন। আর ইউটিউব ফেসবুকের ভিডিও দেখে কেউ নাচবেন না। ইউটিউব ফেসবুকের ভিডিও দেখে নাচছে নেচে নেচে কাফালা হওয়ার জন্য কেউ টাকা পয়সা লেনদেন করবেন না। আর এই দুই মাসের মধ্যে হাজারো প্রবাসী প্রতারিত হবে, এটা গ্যারান্টি। হাজারো প্রবাসী প্রতারিত হবে। অর্থাৎ নিজের ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, নিকট আত্মীয়র মাধ্যমে কপিল খুঁজে বের করার চেষ্টা করুন, তারপরে কাফালা হন। নাচতে নাচতে কাফালা হবেন, ধরা খাবেন, কানবেন, কোনো লাভ হবে না। কারণ এটা মাথায় রাখবেন, প্রবাসীদের পাশে কিন্তু কেউ নাই, কোথাও বিচার পাবেন না।